Hello students, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে। G N M A N M nursing admission দু হাজার চব্বিশের এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেকটি নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো ভৌতবিজ্ঞান। আজ আমরা ক্লাস নাইনের ভৌতবিজ্ঞান বই থেকে নেওয়া পরমাণুর গঠন চ্যাপ্টারটি থেকে কিছু বিশেষ বিশেষ প্রশ্ন আলোচনা করব। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। ক্লাসটা শুরুর আগে আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি gnm anm সংক্রান্ত আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে আগের ক্লাসগুলো করে নিও। প্রথম প্রশ্ন, একটি ইলেকট্রনের ভর কত? একটি ইলেকট্রনের ভর হলো nine point one into ten to the power minus thirty one KG. দু নম্বর প্রশ্ন, বিটা কণা নিউক্লিয়াস থেকে নির্গত হয়, এর উৎস কী? এখানে উত্তর হবে এ নিউট্রন। বিটা কণা নিউক্লিয়াস থেকে নির্গত হয়, এর উৎস হলো নিউট্রন। তিন নম্বর প্রশ্ন, নিচের কোন রশ্মি ধনাত্মক তড়িতাধান বহন করে? এখানে উত্তর হবে ডি অ্যানোড রশ্মি। অ্যানোড রশ্মি ধনাত্মক তড়িতাধান বহন করে। চার নম্বর প্রশ্ন, ইলেকট্রন কে আবিষ্কার করেন? এখানে উত্তর হবে এ জে জে থমসন। বিজ্ঞানী জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করেন। পাঁচ নম্বর প্রশ্ন, প্রোটন কে আবিষ্কার করেন? এখানে উত্তর হবে সি গোল্ডস্টাইন। বিজ্ঞানী গোল্ডস্টাইন প্রোটন আবিষ্কার করেন। ছ নম্বর প্রশ্ন, নিউট্রন কে আবিষ্কার করেন? এখানে উত্তর হবে বি জেমস স্যাডউইক। বিজ্ঞানী জেমস স্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। সাত নম্বর প্রশ্ন, নিউক্লিয়াসের ব্যাস কোন এককে মাপা হয়? এখানে উত্তর হবে ডি ফার্মি। নিউক্লিয়াসের ব্যাস ফার্মি এককে মাপা হয়। আট নম্বর প্রশ্ন, পরমাণু নিউক্লিয়াস, এখানে নিচের যে চারটা অপশান আছে সেগুলোকে পড়ে নিয়ে উত্তরটা তোমাদেরকে দিতে হবে। তো এখানে উত্তর হবে এ ধনাত্মক আধানযুক্ত। পরমাণু নিউক্লিয়াস ধনাত্মক আধানযুক্ত। ন নম্বর প্রশ্ন, কোন পরমাণুতে নিউট্রন অনুপস্থিত? এখানে উত্তর হবে এ প্রোটিয়াম। প্রোটিয়াম পরমাণুতে নিউট্রন অনুপস্থিত। দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটির ব্যাসার্ধ সবচেয়ে বেশি? এখানে উত্তর হবে ডি নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ব্যাসার্ধ সবচেয়ে বেশি। এগারো নম্বর প্রশ্ন, পরমাণুর সর্বনিম্ন শক্তির অবস্থাকে কি বলে? এখানে উত্তর হবে এ ভূমিস্তর। পরমাণুর সর্বনিম্ন শক্তির অবস্থাকে ভূমিস্তর বলা হয়। বারো নম্বর প্রশ্ন, যে বৃত্তাকার পথে নিউক্লিয়াসকে ঘিরে ইলেকট্রনগুলি আবর্তন করে তাকে কি বলে? এখানে উত্তর হবে সি স্থায়ী কক্ষপথ। যে বৃত্তাকার পথে নিউক্লিয়াসকে ঘিরে ইলেকট্রনগুলি আবর্তন করে তাকে স্থায়ী কক্ষপথ বলা হয়। তেরো নম্বর প্রশ্ন, হাইড্রোজেন পরমাণুর বোর মডেলে সর্বনিম্ন কক্ষের শক্তি? এখানে উত্তর হবে এ ন্যূনতম। হাইড্রোজেন পরমাণুর বোর মডেলের সর্বনিম্ন কক্ষের শক্তি ন্যূনতম। চোদ্দ নম্বর প্রশ্ন, ডয়টেরিয়ামে নিউট্রন সংখ্যা কত?
এখানে উত্তর হবে বি একটি। ডয়টেরিয়ামে নিউট্রন সংখ্যা হলো একটি। পনেরো নম্বর প্রশ্ন, কোনো পরমাণুর দ্বিতীয় কক্ষে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? এখানে উত্তর হবে ডি আটটি। কোনো পরমাণুর দ্বিতীয় কক্ষে সর্বাধিক আটটি ইলেকট্রন থাকতে পারে। ষোলো নম্বর প্রশ্ন, আইসোটোপগুলিতে সমসংখ্যক থাকে, অর্থাৎ এখানে বলা হয়েছে যে আইসোটোপগুলিতে সমসংখ্যক কি থাকে? এখানে উত্তর হবে সি প্রোটন। আইসোটোপগুলিতে সমসংখ্যক থাকে প্রোটন। সাতান্ন নম্বর প্রশ্ন, আইসোটোপ নেই এমন একটি মৌল হলো, অর্থাৎ কোন মৌলের মধ্যে আইসোটোপ থাকে না? এখানে উত্তর হবে সি ফ্লুরিন। আইসোটোপ নেই এমন একটি মৌল হলো ফ্লুরিন। আঠারো নম্বর প্রশ্ন, ক্যাথোড রশ্মির মূল উপাদান কোনটি? এখানে উত্তর হবে এ ইলেকট্রন। ক্যাথোড রশ্মির মূল উপাদান হলো ইলেকট্রন। উনিশ নম্বর প্রশ্ন, একটি ইলেকট্রন প্রথম কক্ষ থেকে তৃতীয় কক্ষে লাফ দিলে সেটি, এই প্রশ্নটার ক্ষেত্রেও তোমাদেরকে নিচে চারটা অপশান আগে পড়ে নিতে হবে, তারপরে বুঝতে হবে যে কোনটা ঠিক, সেক্ষেত্রে উত্তরটা তোমাদেরকে করতে হবে। তো এখানে উত্তর হবে এ শক্তি শোষণ করবে। একটি ইলেকট্রন প্রথম কক্ষ থেকে তৃতীয় কক্ষে লাফ দিলে সেটি শক্তি শোষণ করবে। কুড়ি নম্বর প্রশ্ন, মৌলের স্বকীয় ধর্ম হলো, এখানে উত্তর হবে বি পরমাণু ক্রমাঙ্ক। মৌলের স্বকীয় ধর্ম হলো পরমাণু ক্রমাঙ্ক। GNM anm সংক্রান্ত ভৌতবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানটার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ক্লাসটি যদি তোমাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।